রাস্তায় আলু ফেলে বিক্ষোভ। 1300 টাকা কুইন্টাল দরে কৃষকদের কাছ থেকে আলু ক্রয় করতে হবে, এমনই দাবি তুলে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার গাছিতলা মোড় এলাকায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয় সংযুক্ত কৃষক মোর্চা ও ট্রেড ইউনিয়ন পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির উদ্যোগে। রাস্তায় আলু ফেলে চলছে বিক্ষোভ, এর জেরে রাজ্য সড়কে দেখা দিয়েছে যানজট।
সরাসরি আলু ক্রয় করতে হবে, তার জন্য কৃষক ঐক্য গড়ে আরো বৃহত্তর আন্দোলন সংযুক্ত কিষাণ মোর্চা করতে চায়। আজকের অবরোধ একটা প্রতীকী অবরোধ। কয়েকদিন আগে চন্দ্রকোনা রোড ক্ষীরপাইয়ে অবরোধ হয়েছে, সারা রাজ্যে বিভিন্ন জায়গায় ছোট ছোট আন্দোলন হচ্ছে। আমরা বলতে চাই, যারা মানুষকে বলেছিল আচ্ছা দিন আয়েগা, আর যারা বলেছিল মা মাটি মানুষের সরকার, সেই অন্নদাতা কৃষক ফসলের দাম না পেয়ে ঋণের বোঝা নিয়ে আজকে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এর প্রতিকার চায় কৃষক সমাজ। তাই আমরা বলবো সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে আসুন, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে কৃষকের যে অধিকার, সেই অধিকার আমরা আদায় করি, তার জন্যই আন্দোলন।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.